আমি আজকে আমাদের এখানে টেলি একাডেমি অ্যাওয়ার্ডের প্রোগ্রাম আছে, ওই দু একটা পাগল সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে। দেখো, হলে মানসিক হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করো। এবং আজকেও প্রায় 60-70 জন পুরস্কার পাবে, পুরস্কৃত হবে। প্রোগ্রামটা তোমরা দেখো, ভালো লাগবে। টাইম হয়ে গেছে 4:55, আমি বিফোর টাইম ঢুকি। আমি আজকে আমাদের এখানে টেলি একাডেমি অ্যাওয়ার্ডের প্রোগ্রাম আছে এবং এটা 5-6 বছর আগে থেকে আমরা শুরু করেছি। আমরা ফিল্মেও যেমন করি, ইন্টারন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডও করি এবং ফিল্ম ফেস্টিভ্যালও আছে নভেম্বর মাসে, তোমরা হয়তো জানো। ওই দু একটা পাগল সব জায়গায় ঢুকিয়ে দিচ্ছে দেখো। এবং মেন্টাল হলে মানসিক হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করো। আমি যেটা বলি যে টেলি অ্যাওয়ার্ডটা আমরা করি এবং আজকেও প্রায় 60-70 জন পুরস্কার পাবে, পুরস্কৃত হবে বিভিন্ন চ্যানেলকে নিয়ে। এটা টেলি একাডেমি আমাদের যে একটা কমিটি আছে, তারা টেলি একাডেমি থেকে রেকমেন্ডেশন করে দেয় এবং তার আমি তো রোজ দেখি, সুতরাং যতটা পারি আমি ভালো হচ্ছে সারা বিশ্ব। এবং বড় কথা হচ্ছে এতে কর্ম অনেক জেনারেল এডুকেশন করেও তারা কিন্তু ফ্যাশনে, ডিজাইনে এবং ড্রামা, তারপরে সিনেমা, তারপরে টিভি সিরিয়ালে ট্রেনিং নিচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় অনেক নতুন শিল্পী আসছে। সুতরাং সেই জন্যই আমাকে এখন 2 ঘন্টা থাকবো, আমি প্রোগ্রামটা করব, তোমরাও আমাদের দিচ্ছি, কিন্তু কথা দিতে হবে করছে। এটা আমি পুলিশকে বলছি, ওরা সিস্টেম করে করবে। প্রোগ্রামটা তোমরা দেখো, ভালো লাগবে।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।